বাজার থেকে বাড়ি ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল বিশালগড় বাজারের এক প্রাক্তন ব্যবসায়ীর। মৃত ব্যক্তির নাম সতীশ পোদ্দার। অভিযোগ, দমকল বাহিনীর কর্মীদের বারে বারে ফোন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বিশালগড়ের ব্যবসায়ী মহলে। বাজার থেকে বাড়ি ফেরার পথে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল বিশালগড় বাজারের এক প্রাক্তন ব্যবসায়ীর। জানা যায়, বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দার রবিবার দুপুরে ব্রজপুর নিজ বাড়ি থেকে বাইক নিয়ে তিনি বিশালগড় বাজারে যান। বিশালগড় বাজারে যাওয়ার পর ওনার বাইকটি বিকল হয়ে যায়। তখন তিনি বাইকটি সারাই করার জন্য নিয়ে যান লালসিংমুড়া স্ট্যান্ড সংলগ্ন এক মেকানিক্সের দোকানে। সেখানে বাইক সারাই করে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার পর আচমকা তিনি বাইক নিয়ে পড়ে যান। সাথে সাথে বাইক মেকানিক্স দৌড়ে গিয়ে সতীশ পোদ্দারকে উঠান, কিন্তু ততক্ষণে সতীশ পোদ্দার গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে। বাইক মেকানিক্স জানান, তিনি তখন বিশালগড় দমকল বাহিনীর কর্মীদের একাধিকবার ফোন করেন, কিন্তু কোনো সাড়া না পেয়ে অটোতে করে তিনি সতীশ পোদ্দারকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান।
এমনি ভোজপুর বাড়ি, আ- আরো আই আরো আইছে
সুস্থ আছিল আপনার দোকানে যে সময় গেছে?
তাই না তো সুস্থই আসলো, আইছে বইছে কথা টথা কইছে, সাইকেল ঠিক করাইছে।
হঠাৎ
হঠাৎ এরকম বাইরে এসে আছে হোক এরকম শুরু করছে।
এখন কি অবস্থা?
এখন কোথায় পারি না স্যার যদি কয়। আর আমরা এবার অটো দিয়া লইছি, ফায়ার সার্ভিসের অনেকক্ষণ ফোন করছি, ধরে না, কিবা বিজি আসলো না কোনো কারণে যাইতে পারছে, পরে দিয়ে গেছে। আমরা ওখানে চমুনি পার হয়ে গেছি, গাড়িটা যাইতে আছে, তো আমরা অটো দিয়া লইয়ে বসছি আর কি, আর এটা লেগে অপেক্ষা করছি।
কোন জায়গায় নিয়েছেন?
হসপিটাল বিশালগড়।
বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক জানান, কিছু লোক সতীশ পোদ্দার নামে এক ব্যক্তিকে হাসপাতালে নিয়ে এসেছে। হাসপাতালে নিয়ে আসার পর পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় সতীশ পোদ্দারের পালস চলছে না, হাত ও পায়ের পাতা ঠান্ডা হয়ে গেছে। ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হওয়ার কারণে সতীশ পোদ্দারের মৃত্যু হয়েছে। সতীশ পোদ্দারের আগে থেকে উচ্চ রক্তচাপ জনিত সমস্যা ছিল বলে জানান তিনি।
আমরা দেখলাম পেশেন্টের মানে অলরেডি মানে পালস কিছু আসলো না, ব্লাড প্রেশার কিছু নেই, আর চোখের পাতাগুলি বড় হয়ে গেছে। তো পেশেন্টের আমরা যা ভাবতেছি মেবি স্ট্রোক করার কারণে তাই মানে শরীরটা হঠাৎ খারাপ হয়ে গেছে, আর তাই মানে প্রাণ হারিয়ে গেছে এরকম আর। আর তাই বলে আগের থেকে হাই প্রেশার রোগ আসলো, তো ওষুধপত্র খাইতো, তো মোস্ট প্রবাবলি স্ট্রোক হতে পারে, তো এটাই।
দমকল বাহিনীর কর্মীদের বারে বারে ফোন করার পরেও সাড়া না পাওয়ার বিষয়ে বিশালগড় ফায়ার স্টেশনের এক আধিকারিকের নিকট জানতে চাইলে তিনি জানান, তাদের ফায়ার স্টেশনের টেলিফোনের লাইনটি ফাইবারে পরিণত করার পর পরিষেবা অনেকটা খারাপ হয়ে গেছে। বিদ্যুৎ পরিষেবা না থাকলে টেলিফোন কাজ করে না। এই বিষয়ে মহকুমা শাসক থেকে দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক সকলে অবগত রয়েছেন।
আমরা একটা ফাইবারে যে রূপান্তরিত করার পরে ইলেকট্রিক টেলিফোন লাইনটা ফাইবারে রূপান্তরিত করার পরে আমরা পরিষেবাটা আগের তুলনায় অনেকটা খারাপ হয়েছে আমি মনে করি। কীরকম কারেন্ট যদি না থাকে তাহলে আমাদের লাইন পুরোটাই ডিসকানেক্ট হয়ে যাবে। কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ লাইনটা থাকে, কারেন্টটা যদি চলে যায় আমাদের এই টেলিফোন পরিষেবা বন্ধ হয়ে যায়। আমরা কোনো সময় পাই না এটা। তো ওইটা নিয়ে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে।
বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী মৃত সতীশ পোদ্দারের মৃতদেহ বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। বিশালগড় বাজারের প্রাক্তন ব্যবসায়ী সতীশ পোদ্দারের অকাল প্রয়াণে বাজারের ব্যবসায়ীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news today.